সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। দুদিন বৃষ্টি আমরাকে বৃষ্টি ভেজা করে যাওয়ার পর আজকে মনে হচ্ছে বিশ্রাম নিয়েছে, তাই আজকে কিন্তু দক্ষিণবঙ্গের কোনো এলাকাতে কিন্তু বৃষ্টি হয়নি বা বৃষ্টির মতো পরিস্থিতি তৈরি হয়নি। পুরো বলতে পারি গোটা দক্ষিণবঙ্গে আজকে শুকনো ছিল। তবে আবহাওয়াটা অনেকটা মনোরম, কারণ যে অসহ্য জ্বালাকর গরম ছিল সে তার থেকে কিন্তু অনেকটা রেহাই হয়েছে। হয়তো ঘাম একটু দিচ্ছে, কিন্তু সেটা নিয়ে সহ্য করে কিন্তু আমাদেরকে চলতে হবে। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল কি বৃষ্টি আরো ফিরে আসবে আমাদের ভেজাতে, না কি হবে? চলুন শুরু করি আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল কিন্তু সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। মাঝে মাঝে সাদা সাদা মেঘের হ্যাঁ ভাসমান মেঘ দেখতে পাবেন হয়তো আকাশে, কিন্তু কালকে কিন্তু দুপুর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। তবে দুপুরের দিকে কিন্তু কালকে একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে, কারণ জলীয় বাষ্প প্রচুর পরিমাণে আছে বাতাসে, তার সঙ্গে আজকে বৃষ্টি হয়নি, যে কারণে কিন্তু কালকে একটা অস্বস্তিকর একটা গরম থাকবে, ঘর্মাক্ত গরম থাকবে কালকে দুপুর পর্যন্ত। তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় কালকেও কিন্তু দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা, এবং ঝড় বৃষ্টির সাথে সাথে কিন্তু কোন কোন এলাকায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা আছে আগামীকাল দুপুর থেকে সন্ধ্যের মধ্যে। এটুকু বলতে পারি প্রায় কিছু কিছু এলাকাতেই বৃষ্টির সম্ভাবনা আছে কালকে। তবে যেহেতু কালবৈশাখীর বৃষ্টি, তাই সব জায়গায় সমপরিমাণ বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও ভারী বৃষ্টি হলেও পার্শ্ববর্তী এলাকায় হয়তো দেখবেন দু চার ফোঁটা বৃষ্টি পড়েছে। এটাই কালবৈশাখীর নিয়ম, তা কালকেও কিন্তু তাই হবে। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন যেটুকু দেখতে পাচ্ছি, শুক্রবার, শনিবার, রবিবার এই তিন দিনেও কিন্তু মোটামুটি দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা এলাকাতেই কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। সাথে কিন্তু কোনো কোনো এলাকায় কিছুক্ষণের জন্য ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। তবে এটুকু বলতে পারি এই তিন চার দিনে কিন্তু অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা। তাই যখনই দেখবেন বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হয়েছে, যতটা সম্ভব উঁচু গাছের তলায় একদমই তো নয়, লোহার খুঁটি বা লোহার কোনো জিনিসের কাছাকাছিও নয়, যতটা সম্ভব নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন, কারণ অসম্ভব বজ্রপাতের জন্য প্রাণহানি ঘটছে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই কয়েকটা দিন ধরে। কাল তাই যখনই দেখবেন মেঘ ধরেছে, চেষ্টা করবেন যতটা সম্ভব একটু নিজেকে নিরাপদ জায়গায় সরিয়ে রাখার। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে রবিবারের পর। রবিবার পর থেকে কিন্তু সোমবার, মঙ্গলবার এবং কিছুটা বুধবার পর্যন্ত কিন্তু আকাশ থাকবে মোটামুটিভাবে মেঘমুক্ত আকাশ। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, খুবই কম বলবো না, গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা আছে। তবে আস্তে আস্তে যেটুকু দেখতে পাচ্ছি বৃহস্পতিবার বা শুক্রবারের পর থেকে অর্থাৎ চোদ্দ পনেরো তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে আবহাওয়া একদম পরিষ্কার হতে শুরু করবে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু কমতে শুরু করবে। যদি এখনই তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা নেই, আপাতত তাপমাত্রা ঘোরাফেরা করবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি। ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী তিন চার দিন আছে, ফলে এটুকু বলতে পারি সবাই সাবধানে থাকুন। আর বজ্রগর্ভ মেঘ দেখতে পেলে যতটা সম্ভব নিজেকে নিরাপদে সরিয়ে রাখুন। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিনের আবহাওয়া নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি।